হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে জানবো আমরা আপনারা যদি নার্সিং করেন, নার্সিং করে সর্বোচ্চ বেতন কত হতে পারে। আপনারা আপনারা জানেন যে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। আসলেই যে যত পরিশ্রম করবে সে ততই উন্নতি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু নার্সিং করে কিন্তু কেউ বাসায় বসে নেই, সবাই কিন্তু চাকরি করেই। সর্বনিম্ন দশ থেকে বারো হাজার থেকে শুরু করে সর্বোচ্চ বাংলাদেশে আশি হাজার বা এক লাখ পর্যন্ত বেতন পায় নার্সিং করে কেউ, এটা আমার দেখা। তো আপনারা যারা নতুন নার্সিংয়ে ভর্তি হতে চাচ্ছেন তারা বুঝতেই পারছেন যে সর্বোচ্চ বেতন কীরকম হতে পারে। সর্বোচ্চ বেতন সাধারণত আশি হাজার পর্যন্ত হয়ে থাকে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাছাড়া লাখেও হতে পারে আপনাদের বেতন। এটা হচ্ছে আপনার অভিজ্ঞতা, সবকিছু মেলায় ক্যারি করবে। তাছাড়া এক্সট্রা কিছু ইনকাম তো থাকেই। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন এবং ভিডিওটাকে শেয়ার শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন।